দুই হাজার পঁচিশ সালে লটারি লাগবে এই তিন নামের মানুষের। দুই হাজার পঁচিশ সালটি তিন নামের মানুষের কাছে আর্থিক দিক থেকে একটি সেরা বছর হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে লটারিতে টাকা পাওয়ার জন্য বৃহস্পতি চন্দ্রের গজকেশরী যুগের প্রয়োজন। তার সঙ্গে কেতু ও শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদের প্রয়োজন রয়েছে। এই যুগ যখন হয় তখন লটারিতে পুরস্কার পাওয়া যায়। আর দুই হাজার পঁচিশ সালে এই তিনটি মানুষের উপর গজকেশরী যুগের প্রভাব পড়তে চলেছে, যার ফলে দুই হাজার পঁচিশ সালে ভাগ্য খুলতে চলেছে এই তিন নামের মানুষের। এই তিন নামের মানুষরা টাকা পয়সা বাড়ি গাড়ি সবই লাভ করতে চলেছেন দুই হাজার পঁচিশ সালে। তাই এই তিনটি নামের মধ্যে আপনার নামও আছে কিনা সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এ নামের মানুষ। দুই হাজার পঁচিশ সালটি এ নামের মানুষের জন্য জ্যাকপট বছর হতে চলেছে। ভাগ্য বদলাবে ষোলো আনা। বছরের প্রথম দিকে মনের সব ইচ্ছা পূরণ হবে এ নামের মানুষের। দুই হাজার পঁচিশ সালে আপনি জীবনের সব ক্ষেত্রেই উন্নতি লাভ করতে পারবেন। সমাজে সম্মান ও প্রতিপত্তি বাড়বে আপনার। নিজের মধুর কথা ও ব্যবহার দিয়ে অনেকের মন জয় করতে পারবেন। কেরিয়ারে বড় উন্নতি করার সুযোগ পাবেন। অফিসে আপনার উপস্থিতি মজবুত হবে। বিদেশের সঙ্গে যারা ব্যবসায় যুক্ত তারা আর্থিকভাবে লাভবান হবেন। বছরের শেষ দিকে কিছু সংখ্যক এ নামের মানুষদের লটারি থেকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এ নামের মানুষরা দুই হাজার পঁচিশ সালে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। তাই বলা যায় এ নামের মানুষদের দুই হাজার পঁচিশ সালে নিজের বাড়ি ও গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। এম নামের মানুষ। দুই হাজার পঁচিশ সাল এম নামের ব্যক্তিদের জন্য একটি স্মরণীয় বছর, কারণ দুই হাজার পঁচিশ সালে মনের সব ইচ্ছা পূরণ হবে এম নামের মানুষদের। এই সময় আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, আগের করা বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাবেন, নতুন বাড়ি গাড়ি কিনতে পারেন, কেরিয়ারে বড় উন্নতি করতে পারবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে এই সময় আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন আপনি। স্বাস্থ্য ভালো থাকবে এবং সব কাজে এনার্জি পাবেন। এছাড়াও দুই হাজার পঁচিশ সালে কিছু এম নামের মানুষরা লটারি থেকে বড় অঙ্কের পুরস্কার পেতে চলেছেন। ফলে দুই হাজার পঁচিশ সালে এম নামের মানুষের ভাগ্যের চাকা ঘোরার সম্ভাবনা রয়েছে।
পি নামের মানুষ। পি নামের মানুষদের জন্য দুই হাজার পঁচিশ সাল আর্থিকভাবে উন্নতির বছর। নতুন বছরে আপনার জীবনে বেশ কিছু পজিটিভ পরিবর্তন আসবে। দারুণ কিছু সারপ্রাইজ পেতে পারেন। নিজের বাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। কেরিয়ারেও উন্নতি করার সুযোগ পাবেন। বলা যায় নতুন বছরে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে পি নামের মানুষদের উপর। সবচেয়ে বড় কথা, দুই হাজার পঁচিশ সালে কিছু সংখ্যক পি নামের মানুষরা লটারি থেকে অনেক টাকা পাওয়ার বড় সুযোগ রয়েছে। এছাড়াও অবিবাহিতদের বিয়ের যুগ রয়েছে। তো এই ছিল তিন নামের মানুষ যাদের দুই হাজার পঁচিশ সালে লটারি লাগতে পারে। এই তিনটি নামের মধ্যে যদি আপনার নামের প্রথম অক্ষর থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন।